যৌন নির্যাতন থেকে শুরু করে শিশু বিবাহ কিংবা শিশু শ্রম, শিশুদের সুরক্ষায় আর কি কি করা যেতে পারে তা নিয়ে দুর্গাপুরে গুরুত্বপূর্ণ বৈঠক। কলকাতা হাইকোর্টের মাননীয় তিন বিচারপতি অমৃতা সিনহা, স্মিতা দাস দে, শম্পা রায়ের তত্ত্বাবধানে গুরুত্বপূর্ণ বৈঠক দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে। পূর্ব, পশ্চিম বর্ধমান, হুগলি ও বীরভূম এই চার জেলার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে হলো শিশু সুরক্ষা বিষয়ক এই গুরুত্বপূর্ণ আলোচনা। শিশু সুরক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক হয়ে গেল দুর্গাপুরের মহকুমা শাসকের দপ্তরে। পশ্চিমবঙ্গ সরকারের নারী ও শিশু উন্নয়ন ও সমাজ কল্যাণ দপ্তর ও কলকাতা হাইকোর্টের জুভেনাইল জাস্টিস কমিটির যৌথ উদ্যোগে পূর্ব ও পশ্চিম বর্ধমান, হুগলি ও বীরভূম এই চার জেলার প্রশাসনিক আধিকারিক, সরকারি আইনজীবী ও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে শনিবার একটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়। উপস্থিত কলকাতা হাইকোর্টের মাননীয় তিন বিচারপতি অমৃতা সিনহা, শম্পা রায় ও শামিকা দাস দে। মূলত শিশুদের যৌন নির্যাতন, পক্সো আইন, শিশু শ্রম, শিশু বিবাহ এই বিষয়গুলি নিয়ে কি কি করা যেতে পারে আর ভারতীয় ন্যায় সংহিতায় কি কি করার জায়গা রয়েছে তা নিয়ে আলোচনা হয়। শনিবারের এই গুরুত্বপূর্ণ বৈঠকে ছিলেন চার জেলার জেলাশাসক ও জেলা আদালতের সরকারি আইনজীবীরাও। শিশুদের সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে শনিবার এই বৈঠক হয়। কলকাতা হাইকোর্টের তিন বিচারপতি মাননীয় অমৃতা সিনহা, শম্পা রায় ও স্মিতা দাস দে শিশু সুরক্ষা বিষয়ে কি কি আইন পদক্ষেপ নেওয়া যেতে পারে সেই সম্পর্কে তাদের সুনিশ্চিত মতামত রাখেন।
আমাদের আজকের মিটিংটা বেসিক্যালি জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে, সেই জুভেনাইল জাস্টিস বোর্ডে বাচ্চাদের কি করে ভালো রাখা যায়, কি করে ভালো মানে তাদের প্লেসমেন্ট হয়, সেই আলোচনাটায় অনারেবল তিন জাস্টিস এসেছিলেন এবং আমাদের ডিএম সাহেবরা ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবরা ছিলেন এবং পস্কো কোর্টেররা ছিলেন এবং আমাদের মতন কিছু public prosecutor, chief public prosecutor চারটে ডিস্ট্রিক্টে আজকে উপস্থিত ছিলেন।
মূলত কি কি বিষয়ে আলোচনা হলো?
আলোচনা হলো এই বাচ্চাদের ব্যাপারটা, বাচ্চাদের বেটারমেন্টটা কি করে করা যায়, যদি বাচ্চারা কি যদি কোনখানটা অসুবিধা হচ্ছে, বাচ্চাদের থাকার ব্যবস্থা কি করে ভালো করা যায়, বাচ্চাদের খাবার ব্যবস্থা কি করে ভালো করা যায়, বাচ্চাদের পড়াশোনা ব্যাপারটা কি করা যায়, তাদের যে চাইল্ড ম্যারেজ, সেই চাইল্ড ম্যারেজটা যাতে রোখা যায়, কি করে করা যায়, শিশুদের জন্য উন্নতি করার জন্য একটা বোর্ডকে, যেহেতু আমরা রেগুলার তাদের মামলা মকদ্দমা করি, আমাদের একটা গাইডলাইন্স দেওয়া হয়েছে যে to do betterment for them.
Sexual harassment যেগুলো হয় সেগুলোর ক্ষেত্রে?
সেগুলো পস্কো মামলা তো আছেই, বললাম তো পস্কো মামলা আছে, জুভেনাইল আছে এবং বড় কোর্টেদের আছে। এটাই হয়েছে।
কোন কোন জেলা ছিল আজকে?
এখানে পূর্ব, পশ্চিম বর্ধমান, বীরভূম আর হুগলি।
আর কে কে ছিলেন ওখানে?
আমি হ্যাঁ ও বললাম আপনাদের, অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ছিলেন, ডিস্ট্রিক্ট জাজেসরা ছিলেন, কিছু রিপ্রেজেন্টেড হয়েছেন, পস্কো কোর্টের অনারেবল জাস্টিসরা ছিলেন এবং জেজেবির যিনি জুভেনাইল জাস্টিস বোর্ডের যিনি প্রিন্সিপাল ম্যাজিস্ট্রেট তিনি ছিলেন এবং পাবলিক প্রসিকিউটর এই চারটে ডিস্ট্রিক্টে ছিলেন যারা ইনচার্জ।
কে কে ছিলেন?
এটাই আমাদের গাইডলাইন্স ছিল, এটাই আমাদের ছিল। এটা আমার নাম নয়ন কুমার সোম, পাবলিক প্রসিকিউটর, হুগলি।
মাননীয় জাজরা যে স্টেট থেকে এসেছিলেন এবং তার সঙ্গে চারটে জেলার মাননীয় ডিস্ট্রিক্ট জাজ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আর পক্সো কোর্টের অনারেবল জাজরা, এছাড়াও ডালসা জাজরা প্রেজেন্ট ছিলেন। আমাদের এখানকার জেজে অ্যাক্ট এবং আমাদের যে পস্কো কেসগুলো হচ্ছে সেইগুলো সংক্রান্ত ব্যাপারে কীভাবে তার আরও ডেভেলপমেন্ট করা যায়, আরও ভালো করে কাজ করা যায় একসঙ্গে, মানে পুলিশ প্রশাসন এবং আমাদের জুডিশিয়ারি যেটা তিন চারটি স্তম্ভ আমাদের আছে, তাদের একসঙ্গে কোঅর্ডিনেট ওয়েতে আরও বেশি করে ভালো করে কাজ করা যায় এবং সমস্ত জিনিসগুলো যাতে সুসম্পন্নভাবে হয়, সেইটার জন্য এই মিটিংটা ছিল।
বলছি অপরাধ প্রবণতা কিভাবে কমানো যায় জুভেনাইলে, এটা নিয়ে কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ, এটা নিয়ে তার মানে অপরাধ প্রবণতা বা তাদের সঙ্গে তাদের মানে কী কী কাজ করলে তাদের মধ্যে সেই জিনিসটা আসবে না, বাচ্চাদের সঙ্গে কতভাবে ভালোভাবে করা যায়, সে সমস্ত নিয়ে সমস্ত ডিপার্টমেন্টগুলো আছে। সেটা আমাদের সিডাব্লিউসি হতে পারে, জুভেনাইল জাস্টিস কোর্ট হতে পারে বা আমাদের পুলিশ হতে পারে, এদের সমস্ত একটা সমন্বয় করার জন্যই এই প্রয়াসটা ছিল। এটা চ্যাপ্টার বি। এগুলো এরকম কয়েকটা ডিস্ট্রিক্টকে নিয়ে আজকে বীরভূম, আমাদের হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান মিটিংটা হলো।
কারা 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 রিপ্রেজেন্টেটিভ,
জুডিশিয়ারি ছাড়াও আর অ্যাডমিনিস্ট্রেশনের কোন কোন ডিপার্টমেন্ট ছিল?
এখানে আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা ছিলেন, পস্কো কোর্টে চারটি জেলার অনারেবল জাজরা ছিলেন, ডালসার জাজ ম্যাডামরা ছিলেন, এছাড়াও আমাদের সিডাব্লিউসি এবং যে যে কেন্দ্রিক কর্ম করে এবং যারা যারা করেন মানে স্পেশাল এডুকেটার সমস্ত জেলারই রিপ্রেজেন্টেটিভ ছিলেন, হেলথ অফিসাররা সবাই ছিলেন।
কারা রিপ্রেজেন্টেটিভ করেছে?
চাইল্ড ম্যারেজ নিয়ে কিছু ডিসকাস হয়েছে, মানে কি প্রিভেনশন?
দেখুন, চাইল্ড ম্যারেজ আমাদের এই জেজেবির এই একটা পার্ট। চাইল্ড ম্যারেজকে যাতে প্রথম থেকে আমরা রুখতে পারি তার জন্য মানে একদম সোশ্যাল ইন্টারভেনশন লেভেল থেকে আরম্ভ করে সমস্ত রকম মানে পুলিশ, আমাদের জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়াল, এদের যেটা কোঅর্ডিনেট এফোর্টে যাতে সমাজকে এর উপরে এগুলোর সঙ্গে জানানো যায় এবং তারা ভেতর থেকে যাতে সেই জিনিসটা চলে আসে, সেটার জন্য এটা কোঅর্ডিনেট করে করা হয়।
শিশু শ্রম নিয়ে
শিশু শ্রম নিয়েও হয়েছে, মানে যেগুলো আমাদের পস্কো কোর্টে যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে যেভাবে নিয়ম সেই নিয়মের সাথে করা হয় সেই জিনিসের পরিচালনা আজকে মিটিংটা ছিল।
কারা কারা অ্যাড্রেস করলেন, মানে মূলত কারা অ্যাড্রেস করলেন মিটিংটা?
আমাদের তো মানে তিনজন মাননীয় হাইকোর্টের ছিলেন, আর এছাড়াও ডিস্ট্রিক্ট জাজ সবাই ছিলেন, ডিএম সাহেবরা ছিলেন, আমাদের পস্কো কোর্টের জাজেরা ছিলেন এবং ডালসার জাজেরা ছিলেন, আর সিএমওইচ থেকে আরম্ভ করে সমস্ত
স্যার, এই অনারেবল জাজ যারা ছিলেন, কোনো কি গাইডলাইন দিয়েছে আলাদা করে কোনো কিছু যেটাকে মানলে আগামী দিনে এটা কমানো যাবে, আরো কিছু এরকম কিছু?
সেগুলো ওনারা ডিস্ট্রিক্ট জাজের সঙ্গে মিটিং করে ওনারা বলেছেন। হ্যাঁ, সেগুলো একটাই জিনিস যে সমস্ত একটা কোঅর্ডিনেট এফোর্টে কাজ হবে, সবার মিলে একসঙ্গে ফ্যাক্ট ফাইন্ডিং করে আমরা যাতে এই শিশু শ্রম এবং আমাদের এই চাইল্ড ম্যারেজ আর ইয়েটাকে মানে আমাদের এই যে যে একটাকে ঠিকমতো করতে পারি সেই জিনিসটা একসঙ্গে করা।
এটা কি মান্থলি পুরো মাসের প্রথম আজকে।
এটা প্রথমে একটা মিটিং হয়েছে, এরপর আবার দেখা যাক, নিশ্চয়ই মিটিং হবে। Thank you. আমার নাম সঞ্জয় পাল, আমি ADM development.
Thank you. ADM social.